পড়ে গেছি। Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ আমি একটা যাচ্ছি ইন্টারেস্টিং জায়গায়। কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি স্টেশনে, তো আমি পরে তোমাদের বলবো এটা কোন স্টেশন। তো চলো ভিডিওটাকে দেখতে থাকো। দিন ধরে আসবো আসবো করছি কিন্তু আসা হয়ে উঠছে না, তাই ভাবলাম আজকে যখন একটু সময় পেয়েছি তো আজকেই যাই। তো চলো যাওয়া যাক। তো কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। আর এই দেখো, এই স্টেশনটাও দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ডুমুরদহ স্টেশন।
আর এদিকে দেখো কত বাঁদর বসে আছে, আমার তো খুবই ভয় লাগছে, পুরো যেন দল বল নিয়ে হাজির হয়েছে। যদিও বেশ ভয় লাগছে, কিন্তু কি আর করা যাবে, তাই আমি তাড়াতাড়ি পাশ কাটিয়ে এগিয়ে চলে যাচ্ছি।
তো এখন আমি যাচ্ছি সরষে ফুলের ক্ষেতে, একটু ভিডিও শুট করব, একটু রিলস বানাবো, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। কিন্তু এখান দিয়ে কোথা দিয়ে নামবো সেটাই বুঝতে পারছি না, নামার জায়গাটা কোথায় দেখছি। বৃষ্টি হয়েছে তো চারিদিকটা কেমন সেই কাদা কাদা হয়ে রয়েছে।
আগেরবার গিয়েছিলাম বলাগড়ের মাঠটায়, কিন্তু এবার দেখলাম ওখানে খুব বেশি সরষে ফুল হয়নি, তাই ভাবলাম এখানেই চলে আসি এবার।
ভেবেছিলাম রোদ উঠবে না, কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে।
আমি এখন যাচ্ছি রেল লাইনের পাশ দিয়ে, তো চলো দেখি কোথা দিয়ে নিচে নামা যায়।
অনেক কষ্ট করে নেমেছি আমি, এই আল দিয়ে এখন যাচ্ছি সরষে ফুলের ক্ষেতে। কোন সাইডটা যাবো? এই সাইডটা যাই। রাস্তা নেই, রাস্তা দিয়ে যাবো। ওইখানটা একটা ফাঁকা জায়গা ছিল।
আমিও কিন্তু সুযোগ বুঝেই একটা ফুল তুলে নিয়ে কানের পাশে গুঁজে নিলাম, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল আমার।
আছে।
এটা দেখ, আমি এখানে একটা সরষে ফুল লাগিয়েছি, কেমন লাগছে জানি।
আমার তো এখানে এসে পুরো মনটাই যেন ভালো হয়ে গেল।
এই সাইডটা লাগাবো?
আজ কিন্তু অনেক রিলস ভিডিও বানাবো, তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে ভিডিওটা শ্যুট করে নিই। আজ তো ভেবেছিলাম সূর্যি মামার দেখাই পাবো না, কিন্তু এসে দেখি ভালোই রোদ উঠেছে। এক্ষুনি যদি রোদটা চলে যায় তখন কিন্তু আর ভিডিওটা ভালোভাবে শ্যুট করা যাবে না। তো চলো শ্যুটটা করে নিই। আর আশেপাশে সর্ষে ফুলগুলো দেখো কি দারুণই না দেখতে লাগছে।
এদিকটা এত সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না, কত দারুণ লাগছে, পুরো হলুদ সরষে ফুলে ভরা। ব্যাক করে গেলাম সুন্দর গন্ধ।
সত্যি বলতে আমি তো আর নিজেকে ধরেই রাখতে পারছি না, আনন্দে পুরো আত্মহারা হয়ে গেছি। আর চারিদিকটা পুরো হলুদ সবুজের কম্বিনেশনে ভরা, এত সুন্দর দেখতে লাগছে, নিজের চোখে না দেখলে প্রকাশই করা যাবে না। এদিকে আমি রিলস ভিডিও শ্যুট করছি, আর দেখো আমার ড্রেসটা পুরো সর্ষে ফুলের কালারের সঙ্গে ম্যাচ হয়ে গেছে। এবার বৃষ্টির জন্য খুব বেশি সর্ষে ফুল হয়নি, কিছু কিছু জমিতেই মাত্র হয়েছে, তাই আমরা খুঁজে খুঁজে চলে এসেছি এই ডুমুরদহর জমিটায়। ট্রেন থেকে যাওয়ার পথে প্রায়ই দেখি এই জমিটা, কিন্তু কোনোদিনই নামা হয় না নামবো নামবো করে। তাই ভাবলাম আজকে একটু সময় পেয়েছি আর সূর্যের আলোটাও বেশ সুন্দর উঠেছে, তাই আজকেই নেমে পড়লাম। তো আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সব রিলস ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে চেক আউট করতে পারো, আর অবশ্যই তোমরা ইউটিউব শর্টসেও পেয়ে যাবে। এই জমিটা কিন্তু পুরো রেল স্টেশনের পাশেই, আর দেখো কি সুন্দর একটা রেলও যাচ্ছে।
এগুলো সমস্ত আমার ইউটিউব ফ্যামিলির জন্য। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রিলসগুলো দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম রিলসে দেখে নিও, ইউটিউব শর্টসেও আসবে অবশ্যই।
এত সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম একটু বসে বসে ফটোশুট করে নিই। আমার তো এখানে এসে দারুণ লাগছে। তোমরা কিন্তু অবশ্যই যাদের বাড়ির পাশে সরষে ফুল আছে অবশ্যই যাবে। আমার তো দারুণ লাগলো। চলো বাকি সরষের ক্ষেতটা একটু দেখে আসি। অনেক বড় এরিয়া, দেখে শেষ করতে পারবো না, তাও যাই। এক্ষুনি আমি উল্টে পড়ে যাচ্ছিলাম। শিয়ালটা হয়ে যাবো। মাঠের এই সাইডের সর্ষে ফুলগুলো কিন্তু বেশ সুন্দর আর অনেকটা ঘনও আছে। যদিও আমার কিন্তু বেশ ভয় ভয় করছিল, যদি একটা সাপ বেরিয়ে যায় তাহলে তো আমায় আর কে দেখে, আমি মনে হয় এখানেই অজ্ঞান হয়ে যাব।
কাদা জমে গেল,
হাঁটতে হাঁটতে তো অনেকটাই চলে এসেছি, আর এদিকে দেখছি জমিটা বেশ ফাঁকাই, তাই ভাবলাম এখানেও কয়েকটা ভিডিও শুট করে নিই।
পারবো না এটা। নতুন করে আবার বুনেছে নাকি?
এখানে সিনারিটা এতটাই সুন্দর যে প্রচুর ভালো ভালো কয়েকটা ফটো তুলেছি। বেশ ভালো হাওয়াও দিচ্ছে, আর স্টোলটা এত প্রবলেম করছে যে কোনোভাবেই সেট করে রাখতে পারছি না। অবশেষে একটা পিন দিয়ে সেট করে নিলাম।
কথায় আছে না, দূর থেকে সরষে ফুল ঘনই দেখায়, এটা কিন্তু সত্যি। যত দূর থেকে দেখছি মনে হচ্ছে ওই দিকটায় সবচেয়ে বেশি সরষে ফুল আছে, কিন্তু কাছে যেতেই দেখছি একই ব্যাপার। তবে অনেকক্ষণ এসছি, আর বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, এবার বাড়িও ফিরতে হবে। তো চলো আর একটুখানি ভিডিও শ্যুট করেই বাড়ি চলে যাব। আকাশের রোদটাও কিন্তু আস্তে আস্তে যেন কমে যাচ্ছে, তাই আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না।
পড়ে গেছি আমি।
পায়ে কিন্তু বেশ ভালোই লেগেছে, পুরো মচকে গেছে, তাই আর লেট করবো না, চলে যাব বাড়ির দিকে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও।
ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video. Tata.